बादर जाबी के के लागो जाबी नै अथोरिटि असिस्टेन्ट साथी जा अरे ओय दुर्गा रोशन अहिले मोबाइल टेबुल सम्म पुगन्त भए दे दे तु मोबाइल चुप गर तिमी मलाई यो औसलadat गर्निस पूरा गर्न पर्छ खाली चिल्ला चिल्ला बद्दो एय सुन सुन të të dhe në. Aferë të këtë dhe të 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 të

কি অবস্থা নিজুম পড়ালেখা কেমন চলতেছে হ্যাঁ ভালো আচ্ছা হঠাৎ করে আমাদের বাসায় ভাবি আসলে যাচ্ছিলাম পাশের বাড়িতে তো রাস্তায় আসার সময় আপনার দয়ার সাথে দেখা হলো ও একটা কথা বলল এটা জানার জন্য আসলাম তো ভাইয়া কোথায় যাবি তোমার ভাইয়া সম্ভবত মনে ছাদে আছে ভাবি আপনি নাকি আপনার দয়ারকে কি সমস্ত আজেবাজে কথা বলেন কি বলো ও কেন আজে বাজে কথা কেন বলবো কি বলছে তোমাকে এসব আপনার দেওয়ারই বললো ভাবি ক্ষমার দেওয়ার হয়েছে ভাবে আসলে কি এগুলো তো ভালো কথা না আপনি তো জানেন আমি আপনাকে অনেক সম্মান করি ভালো জানি এখন আপনার এই ব্যাপারটা যদি গ্রামের মানুষ জানা জানি হয় জিনিসটা ব্যাপারটা কেমন হয়ে যায় না আপনি তো জানেন গ্রামের মানুষ কেমন আচ্ছা নিজু শোনো এগুলো আসলে কাউকে বলা করো না আর তুমি তো জানো আমি কেমন আসলে ব্যাপারটা এমন না হ্যাঁ ঠিক আছে ভাবি আমি তাহলে যাই আমার বাড়িতে পাশের বাড়িতে কাজ আছে আচ্ছা ঠিক আছে তারপর আসিও আচ্ছা কখন আসছিলাম কিছু আগে আসছিলাম ভাইয়া চলে যাচ্ছে কেন

আর তোমার ভাই জানবে না তুমি বারবার খালি এক কথা বলেরা তোমার ভাই জানবে না বলছিনা না শোনো না দেও না এখনের সময় আছে আমার আশাটা পূরণ করে দাও সব ভাইয়ের জানলে আমাকে মারা ফালার भाभी তোমার ভাই কিছুতে জানবে না বললাম তো আরে শোনো না भाभी আমার কথাটাকে শোনো না তোমার ভাই কিছুতে জানবে না আমি তোমাকে বারবার বলতেছি তো তুমি আমার সবটা পূরণ করলে তোমার সমস্যা কি লাগলে তোমাকে আমি টাকা দেবো তবু তুমি আমার শখটা পূরণ করে দাও দেবর আমার দিবা ভাবি টাকা দিবা তাহলে বলো তোমার কি শখ আমার ইলিশ মাছ খাওয়ার অনেক শখ আমি চাঁদপুরের ইলিশ খাইতে চাই তোমার ভাইকে আমি অনেকবার বলেছি তোমার ভাই আমাকে পাত্তাই দিচ্ছে না আর এনেও খাওয়াচ্ছে না তুমি আমাকে এনে খাওয়াও ও ভাবি এই কথা হ্যাঁ